খুলতাম না,
কইতাছি মোবাইলের লক খুলে নিলে কইতাছি, কেন খুলতে না?
খুলতাম না, খুলতাম না,
কইতাছি মোবাইলের লক খুলে নিলে কইতাছি, কেন খুলতে না?
খুলতাম না।
কেন প্রেম করস?
কয়েকজন প্রেম করি তো সমস্যা? হুম,
কি কিসের প্রেম করস? কেন লগে প্রেম করস?
প্রেম করি
কেন লগে কেন লগে প্রেম করস?
ক্লাসমেট করলে তো সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই।
না, তো সমস্যা করতে পারে না,
তো তো প্রেম করো, আমার সমস্যা নাই। তো তোরা খাওয়াই কে, পরে কে?
না তো সমস্যাটা কোথায়?
তো তোর পিছনে আমি কেন টিয়া নষ্ট করি?
আর তোমার দিলে খাই, হ্যাঁ, আর তোমার দিলে খাই, আর তুমি গেটে আসছি।
কেন টিয়া নষ্ট করি? হ্যাঁ, কিনলে কিনলে টিয়া নষ্ট করি?
সেটা কি করে
আচ্ছা দেশো দেশো না, যেন ইচ্ছা না পাঠাই, আমি এটা খুলি দে, মোবাইলের লক খুলি দে, লক খোলো এটা মোবাইল, এটা আমার আমার টাকা না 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 কান্দিস না, তোর কল মনে হয় দুঃখ আছে। থাক থাক, এটা খুলি দে। এটা আমি মোবাইলটা আমি কিনে দিছি, আমি মোবাইল কিনে দিছি, ভরণ পোষণ খানা দাওয়া সব আমি দেই। মোবাইলের পার্সোনাল লক এটা আমার দেখার অধিকার আমার আছে, আমার অধিকার আছে। আমি যদি হাজবেন্ড হয়ে থাকি আমার এটা দেখার অধিকার আছে।
বাচ্চা
আমার আমার মোবাইলের লক তুমি জানো না? ইভেন আমার মোবাইলের মেসেঞ্জার তুমি চালাও, চালাও নি?
বাবা না তো এত সামনে
এই মোবাইলের ভিতরে চালাও, এটা খোলো, খোলো, এটা খোলো,
তুই হ্যাঁ তুই তো হে মোবাইল আগে তো আমি ঢুকতাম হে মোবাইল তোর তুই
এটা এটার লক খুলি দাও, কইছি লক খুলি দিতে, লক খুলি দিতে কইতাছি, কইতাছি এটা লক খুলি দাও না লাই, এটা লক খুলি দাও, কইতাছি এটা লক খুলি দাও না লাই।
বলতাম না বাকি রক্ত সব তুই ডং করস না, ডং তো ভালো লাগে না। আর বলতাম না, বলতাম না।
এটার ভিতরে কি আছে আমি দেখবো।
তোর সমস্যা কি?
হ্যাঁ,
তোর সমস্যা কি? একদম করলে এত বুঝলাম না কিছু।
আর সমস্যা নাই, আমার সমস্যা নাই।
না তো সমস্যা পারে না তো, না কি ভাববো তো সমস্যা
তো তু আমার খায়া আমার পইরা আমার সমস্যা নাই, তো তু আমার আমার খায়া আমার পইরা আমার সমস্যা নাই, তো সমস্যা কার আছে?
কি না তো সমস্যা থাকবো না,
আমার সমস্যা নাই।
না
হ্যাঁ, আমি কোনো কথা কই থাকতাম না, কই থাকতাম না, তোর বিষয় নাক গলাইতাম না, তোর বিষয় নাক গলাইতাম না।
কি হবি কি না বিষয় না করবি আর তো বিষয় না করলেনি। হ্যাঁ
হ্যাঁ, আমার বিষয় নাক গলাস নি মানে?
তুই তো বাইরে এখন কুকাম করস গুরস গারস আয়।
আমি কি
এখন আমার কথা হয়েছিল ভাই, আমরা পুরুষ মানুষ, আমাকে পুরুষ হয়ে জন্ম নেওয়াটাই কি আমাকে অপরাধ ছিল কিনা সেটাই আমার বড় জানার বিষয়। এ তার স্ত্রী, তার বিবাহিত স্ত্রী ভালোবেসে বাহিরে নিয়ে আসছে স্ত্রীকে, স্বামী স্ত্রী ভালো থাকবে, তাদের কিন্তু একটা ফুটফুটে মেয়ে সন্তান আছে, কন্যা সন্তান। এখন তার হাজব্যান্ডের একটাই তো চাওয়া ছিল যে আমার স্ত্রী আমার পাশে থাকবে, আমার স্ত্রীর মনের কথা আমার কাছে বলবে, আমি আমার কথা আমার মনের কথা আমার স্ত্রীর কাছে বলবো। একটা সুখী পরিবার, এই বিদেশের বাড়িতে কোনো কাম কাজ নাই, শুধু রান্না বাড়া খাওয়া, বাস এতটুকু। এখন এই তার স্ত্রী পরকীয়ায় জড়াইতে জড়াই গেছে এবং তার সে পরকীয়ায় জড়াইছে কার সাথে জড়াইছে? এই তার হাজব্যান্ডের বন্ধুর সাথে।
এখন আমার কথা হয়েছে, যে মেয়ের চরিত্র ভালো সেই মেয়ে কখনো স্বামীর বিপরীত হয় না। দেখলেন তো আপনারা ভিডিওটা যে এই তার স্ত্রীকে কত বিলে রিকোয়েস্ট করলো, আর স্ত্রীর সাথে কি বাজে বিহেভ, স্ত্রী কি বাজে বিহেভ করলো তার হাজব্যান্ডের সাথে। হাজব্যান্ড কিন্তু এখনো নিয়ন্ত্রণে থেকে স্ত্রীর সাথে কথা বলতেছে। হয়তো আমার মতন পাগলা টাইপের যদি কোনো পুরুষ হইতো, হয়তো এই ধরনের এইখানে কোনো একটা বাজে সিচুয়েশন হয়ে যেত, তৈরি হয়ে যেত। তো ওই ভাইটাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি এখনো নিয়ন্ত্রণের থেকে কন্ট্রোল করতেছে। সবাই এই পরিবারটার জন্য দোয়া করবেন যেন এই তার স্ত্রীর মাথায় যে ভুট্টা উঠছে, সেই ভুট্টা যেন দূর করতে পারে।